শতাব্দীর প্রাচীন ধর্মরাজের পুজো ঘিরে ধেনুয়া গ্রামের উন্মাদনা থাকলেও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও কালনা এসডিপিও রাকেশ চৌধুরীর উপস্থিতিতে কঠোর পুলিশি নিরাপত্তায় পুজো অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ব্লকের দেনুর অঞ্চলের ধেনুয়া গ্রামের প্রাচীন শতাব্দীর পাঁচ দিনে ধর্মরাজের পুজোয় মাতলেন ধেনুয়া গ্রামের মানুষজন। বাবা ধর্মরাজের পুজোর কর্মকর্তা তথা ধেনুয়া গ্রামের বাসিন্দা নির্মল মাঝি নিতাই বাঘরা বলেন, এই পুজোটা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে শুরু হয়ে পাঁচ দিন ধরে চলে এই পুজো। তাই আজ থেকে পুজো অনুষ্ঠিত হয়। কঠোর পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই ধর্মরাজের বাৎসরিক পুজো হওয়ার একমাত্র কারণ ধর্মরাজ পূজার মেন মন্দির ও মসজিদ কাছাকাছি স্থানে অবস্থান থাকায় যাতে অশান্তি বা আইন শৃঙ্খলার অবনতি না হয় তার জন্যে প্রত্যেক বছর কঠোর পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই পুজো অনুষ্ঠিত হয়। তবে এটা আমাদের কাম্য না হওয়াই ভালো হয়। পুজো উপলক্ষে প্রচুর লোক সমাগম হওয়ার জন্যে পুলিশি ব্যবস্থা থাকে বলে জানান পুজোর কর্মকর্তারা। পুজোর মন্দিরতলায় পুজো আরম্ভ থেকে শেষ পর্যন্ত পুজোতলায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, ওকালনা এসডিপিও রাকেশ চৌধুরী, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতিয়ের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী। ধর্মরাজ মন্দিরতলা এলাকার সংলগ্ন এলাকা জুড়ে বসেছে মেলা। অনেকে মানত পূরণ হওয়ায় দণ্ডিকাটা ছাগ বলি দেন অনেকেই। কথিত আছে, অতীতে এলাকায় ও দূর দূরান্তের অনেক কুকুরে কামড়ানো ও মহিলাদের বাচ্চা না হওয়া সহ অনেক রোগের জন্য বাবা ধর্মরাজের কাছে মানত করে। বাবা ধর্মরাজ সেই মানত অনেক মানুষজনের পূরণ করেছেন বলেও কথিত আছে। এই পুজোটা পিপলন ধেনুয়া গ্রামের বাৎসরিক পুজো। এই পুজো উপলক্ষে মহিলা সহ পুরুষ নিয়ে শতাধিকের উপর সন্ন্যাসী হয়েছে। গ্রামের প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসে। পুজো উপলক্ষে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাই এবছর বাবা ধর্মরাজের পুজো আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে বলে জানান এলাকার পুজো দিতে আসা ও পুজো তলায় আসা মানুষজনেরা।
কোন গ্রামে কি পুজো?
এটা ধেনুয়া গ্রামে শ্রী শ্রী বাবা ধর্মরাজ পূজা।
এই পুজোটা কত বছরে?
এটা আনুমানিক প্রায় পাঁচশো ছশো বছরের।
পাঁচশো। কদিনের পুজো হয়?
এটা চার দিনের।
কোন তিথিতে হয়?
এটা পূর্ণিমা তিথিতে, জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে।
পূর্ণিমা। এই পুজোটা কিভাবে হচ্ছে?
এটা খুব উৎসাহের সহিত, আনন্দের সহিত হচ্ছে।
এই পুজো উপলক্ষে গ্রামে আত্মীয় স্বজন আসে, লোক সমাগম ভালো হয়, মানে এই চার দিন সাংস্কৃতিক অনুষ্ঠান সব হয়, মেলা বসে।
বহুত আত্মীয় স্বজন আসে, বহুত লোক সমাগম। হ্যাঁ, অনুষ্ঠান হয়, মেলা বসে।
এই পুজোর বৈশিষ্ট্যটা কি?
এই বৈশিষ্ট্য বাবা শ্রী শ্রী বাবা ধর্মরাজের কুকুরে কামড়ালে মহা ঔষধ পাওয়া যায়। বিশ্বাসের সহিত যারা নেয় সব ভালো হয়ে যায়। অনেক দান ধ্যান করে, মানত করে ভালো হয়ে যায় বাবার ওষুধ খেলে।
অনেকে মানত করলে এই পুজোটা বাৎসরিক পুজো, গ্রামবাসীর, আশপাশ গ্রামেরও পুজো না কে?
বাৎসরিক পুজো গ্রামবাসী পুরো। আশপাশ গ্রামে পুজো, ভুরকুন্ডা পাশের গ্রাম ভুরকুন্ডারও পুজো,
তা এটা মানে লোক সমাগম হয় আত্মীয়।
বহুত লোক সমাগম হয়।
আপনার কি নাম?
নিতাই বাগ, ধেনুয়া।
বাড়ি? মানে সন্ন্যাসী হয়েছে, মহিলারাও হয়েছে।
সন্ন্যাসী মহিলারও হয়েছে, অনেক মহিলা হয়েছে।
তা।
এ পুলিশ প্রশাসন কেন?
পুলিশ প্রশাসন, এখানে লোকজনের বহুত ভিড় হয়, এই জন্য পুলিশ প্রশাসন।
আপনার কি নাম?
নিতাই বাগ, বাড়ি ধেনুয়া।
বাড়ি এখানে? আপনি পুজোর কি আছেন?
আমি পুজো কমিটির পূজারি আছি, ম্যানেজার।
কর্মকর্তা। কোন গ্রামে কি পুজো?
ধেনুয়া গ্রামের বাবা ধর্মরাজের পুজো চলছে, শ্রী শ্রী বাবা ধর্মরাজের পূজা চলছে।
কি পুজো? এই পুজোটা কত বছরে?
এটা চিরকালে আমাদের দাদুদের আমল থেকে হয়ে আসছে। বহু এটা চার দিনের পূজা,
কদিনের পুজো? কোন তিথিতে হয়?
পূর্ণিমা তিথিতে, পূর্ণিমা পূর্ণিমা তিথিতে
এই যে জ্যৈষ্ঠ, এই আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে। তা এই পুজোটার মাহাত্ম্য কি?
এই মাইতে শ্রী শ্রী বাবা ধর্মরাজের আমাদের যে কুকুরে কামড়ানো যে একটা ওষুধ আছে, এই ওষুধ খেলে কিন্তু ভালো হয়ে যাবে, কোনো কিছু করার দরকার হয় না।
এই পুজো উপলক্ষে মেলা, সবার বাড়ি আত্মীয় স্বজন আসে?
হ্যাঁ, চারিদিক থেকে বিভিন্ন গ্রাম থেকে সব আত্মীয় স্বজন সব বাড়ি বাড়ি আসে, সব বাড়ি বাড়ি আসে।
সব বাড়ি। এই পুজোটা কি এই গ্রামের বাৎসরিক পুজো?
এই পুজোটা বাৎসরিক পুজো।
বাৎসরিক পুজো। এটা কটা গ্রাম নিয়ে পুজো?
এটা বাৎসরিক, এটা আমাদের এটা আমার নিজস্ব গ্রামের পুজো।
আচ্ছা, সন্ন্যাসী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সন্ন্যাসী আছে, প্রায় তিন তিনশো দশ জন আছে মহিলা সব।
সন্ন্যাসী হয়েছে? কত হয়েছে? মহিলা সহ? মহিলারাই বেশি?
না, পুরুষরাই বেশি, মহিলা কম আছে।
তা পুজো মানে সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হয়?
টুকটাক হয়, সব প্রতি বছর হয় না, টুকটাক হয়, মাঝে মাঝে হয়।
হয়।
হ্যাঁ, মেলা টেলাও বসে টুকটাক ছোটোখাটো।
আনন্দ উৎসাহের সঙ্গে পুজো হচ্ছে?
খুব ভালো, খুব খুব খুশি, সব বিভিন্ন গ্রাম থেকে এসেছে।
এ পুলিশ রয়েছে কেন পুজো উপলক্ষে?
পুলিশ প্রশাসন কেন এসেছে? দেখুন, পুলিশ প্রশাসন, দেখুন আমরা তো ছোটোবেলা চিরকাল থেকে দেখে আসছি, আগে পুলিশ প্রশাসন ছিল না। হ্যাঁ, পুলিশ প্রশাসন চারিদিকে এসে ঝামেলা হয়েছে, ওরা ওরা নিজেরা ভয় করছে, যদি বাই চান্স কিছু ঝামেলা হয় শান্তি শৃঙ্খলা বা পুজোটা হোক, সেটা প্রশাসন চাইছে।
গ্রামে অশান্তি কিছু হয় না তো?
না না না, গ্রাম কোনো এর আগে একবার একটু হয়েছিল না, একবার একটু পূজায় অশান্তি হয়েছিল, সেই থেকে পুলিশগুলো আসে আর কি।
এর আগে হয়েছিল? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নির্মল মাঝি।
হ্যাঁ,
নির্মল মাঝি।
আপনি এই পুজোর একজন কর্মকর্তা, তাই তো?
হ্যাঁ, মোটামুটি দেখাশোনা করি আর কি।
বাড়ি ধেনুয়া।
ধন্যবাদ।